আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কটিয়াদির বাজার। তো কটিয়াদির বাজারে গোল চত্বর থেকে আমি অনেক ফয়সাল আছি আপনাদের সাথে। আপনারা অনেকে জানেন যে আমাদের এখানে সিমের অফার ক্রয় বিক্রয় হয়। সিমের অফার বলতে আমি আপনাদেরকে আবারও খুলে বলি বিষয়টা, মানে আপনি যে সিমের অফারগুলো নর্মালি ফেসবুকের দোকান থেকে নেন, সেই অফারগুলো আমাদের কাছে একদম কম দামে পাওয়া যায়, যেগুলো ফেসবুকের দোকানের তুলনায় অনেক কম, ঠিক আছে? তো এই কম দামে কিন্তু অফারগুলো চাইলে আপনি আমাদের গ্রুপ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের গ্রুপে এই ফেসিলিটিটা রয়েছে এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লোকজন আমাদের সাথে অ্যাড হচ্ছেন। আমাদের সাথে অ্যাড হওয়ার কিছু রুলস আছে, রুলসগুলো অনেকে জানেন, অনেকে জানেন না। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন আমি তাদেরকে বলি, আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনাকে আমাদের গ্রুপ থেকে যে ডকুমেন্টসগুলো আপনাকে দেওয়ার জন্য বলা হবে, সেই ডকুমেন্টসগুলো দিয়ে প্লাস কিছু গ্রুপ ফি আপনাকে দেওয়া লাগবে, অল্প টাকা গ্রুপ ফি। সেই অল্প কিছু গ্রুপ ফি টাকা দিয়ে আমাদের গ্রুপের সাথে আপনাকে জয়েন হতে হবে, ঠিক আছে? তো আমাদের গ্রুপে আপাতত কোনো গ্রুপ ফি নেই, এটা হচ্ছে মাসিক কোনো চার্জ নেই, ঠিক আছে? এমনিতে আপনার গ্রুপে ঢোকার জন্য একটা গ্রুপ ফি দিতে হবে, কিন্তু মান্থলি কোনো গ্রুপ ফি আমাদের গ্রুপে নেই। সেক্ষেত্রে আপনার যারা যারা আমাদের গ্রুপে অ্যাড হতে ইচ্ছুক, আমাদের Kishorganj Express সেলসের গ্রুপে অ্যাড হতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আর ইউটিউবে অনেক ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এবং আমি এই ভিডিওর যে কমেন্ট সেকশানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা যারা যারা আমাদের সাথে অ্যাড হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা অ্যাড করে দেবো। এছাড়া ফেসবুক থেকে দেখলে ফেসবুকে যদি আপনারা মেসেজ করেন তাও আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। যাই হোক, ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটি চাইলে আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, যারা ফেক রোডের বিজনেস করে বা কোনো একটা বিজনেস করতে চায়, ঠিক আছে? ওরকম বন্ধু বান্ধবের সাথে আপনারা শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ধন্যবাদ সকলকে। কটিয়াদির গোল চত্বর থেকে, কটিয়াদির কিশোরগঞ্জের গোল চত্বর থেকে আমি অনিক ফয়সাল বিদায় নিচ্ছি আপনাদের কাছে। টাটা।